টেস্ট ক্রিকেটের বিশ্ব চ্যাম্পিয়ন তথা দক্ষিণ আফ্রিকা বর্তমানে ভারত সফরে এসেছে। সেখানে দুই ম্যাচের টেস্ট সিরিজে ভারতকে তারা হোয়াইট ওয়াশ করেছে। শেষ টেস্টে অর্থাৎ গুয়াহাটিতে ভারত 408 রানের বড় ব্যবধানে হেরেছে। আর এরপরেই সাংবাদিক বৈঠকে আসেন হেড কোচ গৌতম গম্ভীর। তাকে একজন সাংবাদিক কোটি টাকার প্রশ্নটি করেন। প্রশ্নটা ছিল, আপনি কি মনে করেন এই কাজের জন্য সঠিক ব্যক্তি আপনি? উত্তরে গৌতম গম্ভীর আংশিক দায় স্বীকার করলেও দ্রুত মনে করিয়ে দেন তিনি দায়িত্ব নেওয়ার পর কি কি অর্জন করেছেন। গম্ভীর বলেন, এটা বিসিসিআই এর সিদ্ধান্তের উপর নির্ভর করে। আমি প্রথম প্রেস কনফারেন্সেই বলেছিলাম ভারতীয় ক্রিকেটই গুরুত্বপূর্ণ, আমি নয়। আর আমি এখনও সেই কথাতেই অটল। হ্যাঁ, মানুষ ভুলে যেতে পারে আমি সেই ব্যক্তি যিনি ইয়াং দল নিয়ে ইংল্যান্ডে ভালো করেছিলাম, আর আমি নিশ্চিত আপনারাও খুব শীঘ্রই সেটা ভুলে যাবেন। অনেকেই নিউজিল্যান্ডের কথা বলেন, কিন্তু আমি সেই একই ব্যক্তি যার অধীনে ভারত চ্যাম্পিয়ন্স ট্রফি ও এশিয়া কাপ জিতেছে। এই দলটির অভিজ্ঞতা কম, আমি আগেও বলেছি ওদের শিখতে হবে এবং পরিস্থিতি পাল্টাতে যা কিছু সম্ভব তা করতে হবে। সুতরাং এই প্রশ্নের উত্তরে গৌতম গম্ভীর ঠিক কি বললেন সেটাই আপনাদের জানালাম।